হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তোমরা ভাবছো আমরা অটো করে কোথায় যাচ্ছি, আর বেডিংপত্র দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা ঘুরতে যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি তা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা এখনই বাড়ির থেকে বেরোলাম। এখন ঘড়িতে বাজে 6:30। এক বন্ধুকে আরও এক বন্ধুকে নিব, তারপরে আমরা বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। আমরা স্টেশনে চলেও এসেছি। আমাদের ট্রেন একটু লেট আছে, তো ওর জন্য উপরেই থাকবো এখন, পরে আস্তে নিচে নামবো। ট্রেনটা আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মনে হয় লেট হবে। চলো ট্রেন আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ট্রেনের রাইট টাইম ছিল 8:55, আর এখনই অ্যানাউন্স করলো যে আমাদের ট্রেন 1 ঘন্টা লেট আছে। তো কি করা যাবে, তাই এখানে সবাই মিলে এখন আড্ডা মারি। তো ট্রেন আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ওয়েদারটাও খুব ভালো, একদম ঝলমলে রৌদ্র, আকাশ পরিষ্কার। ওই দেখো দূরের থেকে পাহাড় দেখা যাচ্ছে, একদম পরিষ্কার। ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু খালি চোখে আমরা যে দেখছি একদম পুরো। বলতে বলতে আমাদের ট্রেনও চলে আসলো। চলো তোমাদের ট্রেনের একটু ইনফরমেশন দিয়ে রাখি। আমরা আজ যাচ্ছি পুরীতে, তোমরা আগেই বুঝে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। আমাদের ট্রেন নাম্বার 15644 Kamakhya Puri express. চলো তোমাদের সাথে দেখা করছি একটু পরে, জায়গা মতো বসে নিই ট্রেনে উঠে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা ট্রেনে বসে পড়েছি। আমাদের এসি B4।
কিন্তু একটাই প্রবলেম হয়েছে আমাদের, যে আমাদের এক একজনের সিট এক এক জায়গায়। যেরকম আমার ওয়াইফের এক জায়গায় আছে, এক বন্ধু আরেক বন্ধুর ওয়াইফের, ওদের আবার আলাদা আলাদা। আমরা তাও দুই বন্ধু এক কামরায় আছি, কিন্তু সিট আলাদা আলাদা, আর আরেক বন্ধুর আলাদা কামরায়। চলো একদম ব্যবস্থা করে একসাথে তো বসতে হবে, না হলে বোরিং হয়ে যাবো তো। বলতে বলতে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। কোথায় 9টার সময় ছাড়ার কথা ছিল, ছাড়লো সেখানে 10টা 3-এ। তো এখানেই 1 ঘন্টা লেট। দেখি কাল সকালে কখন গিয়ে পৌঁছাই। রাইট টাইম তো 7টা, এখন কয় ঘন্টা লেট করে সেটাই ব্যাপার। পরে অনেক সময় ট্রেনেও দেয়, দেখা যাক কি হয়। আমাদের এখন ব্রেকফাস্ট চলছে। ব্রেকফাস্ট আমরা বাড়ির থেকেই করে নিয়ে এসেছি। শুধু ব্রেকফাস্ট নয়, দুপুরের লাঞ্চও আমরা বাড়ির থেকেই করে এনেছি। কারণ তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই। আমাদের সবার সিট আলাদা আলাদা পড়াতে আমাদের এক সিটের মধ্যেই ব্যবস্থা করে খেতে হচ্ছে। আর এই বান্ধবীকে দেখো, ওর নিজেরই তো জায়গা হচ্ছে না, আর আমাদের দুজনের তো বসারই জায়গা হয়নি। ট্রেন আমাদের কিষানগঞ্জ স্টেশনে ঢুকে গেছে। ভাবছি কিষানগঞ্জ স্টেশন থেকে ছাড়ার পরে একটু ঘুমিয়ে নেব। অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো, তাই একটু ঘুম ঘুম পাচ্ছে। তাই তোমাদের সাথে দেখা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে। দেখি কখন ঘুম ভাঙে। বন্ধুরা, এখনই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি অবাক, কেন জানো তো? তখন তোমাদের জানালাম যে ট্রেন 1 ঘন্টা লেটে ছাড়লো, কিন্তু মালদা টাউনে ঢোকার কথা 1টা 45-এ, সেখানে ট্রেন ঢুকিয়ে দিয়েছে 1টা 36-এ। মেকআপ তো করেছেই, সাথে অ্যাডভান্স ঢুকে গেছে ট্রেন। তো এখন ট্রেন দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। কিন্তু মালদা স্টেশনে আগে যেরকম রুটি পাওয়া যেত, রুটি তরকারি, এখন আর পাওয়া যায় না। ওটাই দেখে অবাক হলাম, থাকলে খাওয়া যেত। মালদা টাউন থেকে ট্রেন ছেড়ে দিল আমাদের। কিছুক্ষণ পরেই ফারাক্কা ক্রস করব। চলো তোমাদেরও দেখাবো তখন।
আমাদের ট্রেন এখন ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছে। কি জল না! এই ব্রিজের উপর দিয়ে অনেকবারই গেছি, কিন্তু দিনের বেলা খুব কমই গেছি। দেখতে খুবই ভালো লাগে দিনের বেলা, রাত্রেবেলা তো কিছু দেখা যায় না। আমি ব্রিজের উপর দিয়ে, এই পাশে তো রেল ব্রিজ, আর অপোজিট পাশে গাড়ির ব্রিজ আছে, যেটা দিয়ে ট্রাক বাইক টাইক যায় সব। ওই রাস্তা দিয়েও যাওয়া আছে। আমার একটা স্বপ্ন ছিল তখন যে এই রাস্তা দিয়ে আমি বাইক নিয়ে যাব, সেই স্বপ্নও পূরণ করেছি। কেউ যদি তোমরা আমার কলকাতা বাইক ট্রিপ না দেখে থাকো তো আই বাটনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিও। এখন সবাই মিলে আমরা ট্রেনে বসে সূর্য অস্ত দেখছি। কি করব, বসে বসে বোরিং হয়ে যাচ্ছি আমরা, তাই ট্রেনে বসে সূর্য অস্ত দেখছি। ভালোই লাগছে দেখতে। আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে, আর তো কিছু দেখানোর থাকবে না। যদি কিছু দেখানোর থাকে দেখাবো, নয়তো কালকে সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা, একটা খুব ভালো খবর। খবরটা হলো আমাদের ট্রেন আবার 1 ঘন্টা লেট হয়ে গেছে। কি ভালো খবর না? কি সুন্দর 1 ঘন্টা মেকআপ করে মালদায় ঢুকলো, আর কাটোয়ায় আস্তে আস্তে 1 ঘন্টা লেট করে ফেললো। প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে আছে। কি করব, ভাল লাগছিল না, তাই বাইরে বেরিয়ে আসলাম। আর দেখো ভিতরে আমাদের গিন্নিরা বসে আড্ডা দিচ্ছে। আমাকে দেখে ভিতরে আমার বন্ধুর ছেলে খেলা শুরু করে দিয়েছিল। গুড মর্নিং বন্ধুরা, আজ নেক্সট ডে। এটা কাল দেখিয়েছিলাম তোমাদের ট্রেনে বসে সূর্যাস্ত, আর আজ দেখাচ্ছি তোমাদের ট্রেনে বসে সূর্যোদয়। দুটোই দেখতে ভালো লাগছে কি বন্ধুরা, তাই না? আর বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তবে কমেন্টে অবশ্যই জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপর থেকে পুরো পুরীর একটা সিরিজ আসবে।
বন্ধুরা, ঘড়িতে এখন 9টা বাজে, কিন্তু এখনো আমরা পুরীতে ঢুকতে পারলাম না। ট্রেনটা মাঝখানে এক জায়গায় এসে দাঁড়িয়ে আছে প্রায় 15 মিনিট ধরে। বেশি দূরে নেই, তাও 1 ঘন্টার মতো তো লাগবেই। তাই আর ভাল লাগছে না, সবাই বসে আড্ডা মেরে চলছি। চলো তোমাদের সাথে একবারে পুরী স্টেশনে গিয়েই দেখা হচ্ছে। ততক্ষণ আমরা বন্ধুরা মিলে আড্ডা মারতে থাকি, কি আর করব। বন্ধুরা, অবশেষে আমরা পুরী স্টেশনে এসে পৌঁছালাম। কতক্ষণ লেট শুনবে? 3 ঘন্টা। 7টার সময় রাইট টাইম ছিল, সেখানে ট্রেন ঢুকলো 10টার সময়। চলো একবারে বেডিংপত্র নিয়ে নেমে তারপরে তোমাদের সাথে দেখা করছি।
সবাই এখন লাগেজ গুছাচ্ছে, যে যার চলো, এই যে দেখে নিয়েছি, চলো।
ওই উপরে কিছু নাই তো?
না।
তারপরে এখন তো বেরিয়ে যেতে পারবো না। দেখ অনেকটা কেমন।
তো বন্ধুরা, অ্যাট লাস্ট আমরা পুরী স্টেশনে নামলাম। 3 ঘন্টা লেট থাকলে কাদের ধৈর্য থাকে? আমরা নয় বড়, কিন্তু সাথে দুটো বাচ্চা আছে, তাদের অবস্থা ভাবো কি হয়েছিল। চলো এখন এখান থেকে ফার্স্টে স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা অটো ধরে যাব স্বর্গদ্বার। সেখানে গিয়েই হোটেল খুঁজবো। আমরা হোটেল ঠিক করে আসিনি, আমরা এখানে গিয়েই স্পটে গিয়েই হোটেল ঠিক করব। চলো। আমাদের দেখা দেখি আমাদের এই দুটো বাচ্চার ওদেরও ইচ্ছে যে ওরাও ট্রলি নিয়ে যাবে। যেরকম ভাবনা সেরকম কাজ। দুজনেই ট্রলি টানা শুরু করলো। একজন তো তাও আসতে যাচ্ছে, আরেকজন ট্রলি নিয়ে গাড়ি চালানোর মতো দৌড়ে দৌড়ে যাচ্ছে।
তাও ভালোই লাগছে। চলো আমরা স্টেশনের বাইরে এসে অটো ধরে নিয়েছি, ধরে অনেকটা চলেও এসেছি, প্রায় স্বর্গদ্বারের কাছাকাছি। এখানে অটো 300 350 করেও চায়, কিন্তু তোমরা দরদাম করে তবেই অটোতে উঠবে। আমাদের 200 টাকা লেগেছে। সমুদ্রে চলে এসেছি, কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এই নীল যে টিনের দিয়ে ঘেরা দেওয়া। আগে এটা ঘেরা দেওয়া ছিল না, আমি আগে একবার এসেছিলাম। আগে টার্নিংটা কাটার সাথে সাথেই সমুদ্র দেখা যেত, কিন্তু এখন এই ঘেরা দেওয়ার জন্য সমুদ্র দেখা যাচ্ছে না। কিন্তু এই তো চলে এসেছে সমুদ্র। পুরীতে নেমে প্রথম সমুদ্র দর্শন করা হয়ে গেল আমাদের, কিন্তু এখনই তো নামতে পারছি না। আমাদের প্রথম কাজ হলো হোটেল খোঁজা। হোটেল খুঁজে হোটেলে বেডিংপত্র রেখে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরেই চলে আসবো সমুদ্রে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টও করে দিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। তবে ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ।